পটুয়াখালীর মহিপুরে পরীক্ষা খারাপ হওয়ায় মুসাম্মদ রিমি নামের এক এসএসসি পরীক্ষার্থী আত্মহত্যা করেছেন। ঘটনাটি ঘটেছে গতকাল মঙ্গলবার রাত ৯টায় উপজেলার লতা চাপলি ইউনিয়নে। পরে পুলিশ কুয়াকাটা ২০ শয্যা বিশিষ্ট হাসপাতাল থেকে তার লাশ উদ্ধার করে পটুয়াখালী মর্গে পাঠিয়ে দেয়। স্থানীয় ও পরিবার সূত্রে জানা যায়, মৃত রিমি চাঁদপুরের বাসিন্দা আব্দুল খালেকের মেয়ে। তবে মায়ের সাথে ইউনিয়নের আলিপুর বাজারের অগ্রণী ব্যাংক সংলগ্ন একটি ভাড়াটিয়া বাসায় থাকতেন। সেখানে মহিপুর কোঅপারেটিভ মাধ্যমিক বিদ্যালয়ের এসএসসি পরীক্ষার্থী ছিলেন। ঘটনার দিন ধর্ম পরীক্ষা শেষে রিমি ঘরে এসে তার মাকে পরীক্ষা খারাপ হয়েছে বলে তার কক্ষের ভিতরে চলে যায়। পরে সে ফ্যানের সঙ্গে গলায় ওড়না পেঁচিয়ে আত্মহত্যা করে। মহিপুর থানার ওসি তদন্ত অনিমেষ হাওলাদার জানান, রিমির মরদেহ ময়নাতদন্তের জন্য পটুয়াখালী মর্গে প্রেরণ করা হয়েছে।